আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা নতুন অন্যরকম একটা জিনিস আনছি, বলেন তো কি? আমি আপনাদের এখন শো করবো, আপুরা দেখবেন। আমার কাছে বাংলাদেশি কি বলেন তো এটা, আমরা বাংলাদেশি কি বলি, জানলার পর্দা। এই যে দেখেন পর্দা নিয়ে আসছি, দেখছেন? কাছে আছে মানে সেট সহ। সো এই যে দেখেন জানলার পর্দা, আপনারা হাসতেছেন। লন্ডনে আসলে এটা অনেক আনা হেডিকের ব্যাপার আর অনেক মানে খরচ। সো আমি অল্প কটা দেখলাম এনে যে কী হয়, যদি আপনারা পছন্দ করেন সো আমি আপনাদের জন্য আশা করতেছি আনবো। অনেকগুলো কালার আছে, আমি আপনাদের জাস্ট স্যাম্পল দেখাবো, কিন্তু সব দেখাতে পারবো না, ঠিক আছে? দেখছেন কেমন লাগছে? সুন্দর না ডিজাইনটা? অনেক সুন্দর। আমরা তো এদেশে কিনি ঠিক আছে, কিন্তু আমাদের বাংলাদেশি তো আমরা তো পছন্দ করি, সেই হিসাবে আমি আছি ধামিনী বাজারে, গ্রিন স্ট্রিট, এই যে রাজ টেলার্স আছে তার ঠিক অপোজিটের দিকে। আরও কিছু কালার আছে দেখাচ্ছি, আর অ্যাড্রেস দিয়ে দেবো না। আর ইস্ট লন্ডনের ভিতরে হলে ডেলিভারি ফ্রি, ইস্ট লন্ডনের বাইরে যদি নেন তাহলে ডেলিভারি কস্ট দিয়ে নিতে হবে। আর আশা করব আপনারা আমার সাপোর্ট করবেন আর নেবেন, ঠিক আছে? আশা করব আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ঠিক আছে? আর কি কি কালার আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? বাট একা করে এভাবে দেখাতে পারবো না, ঠিক আছে? আর দামটা হচ্ছে এরকম এক পিস, জাস্ট এক পিস আপনাদের দেখাই, এরকম জাস্ট এক পিস নিলেই 20 পাউন্ড। এবার যদি আপনার 6টা নেন 120 পাউন্ড হবে, ঠিক আছে? সেটেই থাকে 6টা, তো 120 পাউন্ড। সো বাংলাদেশি পাচ্ছেন আর কি, এটাই হচ্ছে মেন ফয়দা। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে শেয়ার করে দিবেন, আর প্লিজ দয়া করে সাপোর্ট করবেন। আর ধামিনী বাজারের ভিতরে। সো আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম। আর যা যেটা লাগবে বললে আমি বড় করে তার ছবি তুলে তখন তখন পাঠাই দেবো, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাই দিলাম, যে একটা দেখছেন, তারপরে ওই একটা আছে, ওইটা।